হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে এবং কতজন লোক নিয়োগ করা হবে এবং এই নিয়োগপত্রে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে বলবো যে এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি সব থেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি এই 2024 সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে, সেটি সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হবে। আজ পর্যন্ত এরম নিয়োগ বিজ্ঞপ্তি কোনোবারই পুলিশ কনস্টেবল দিয়ে থাকেনি। এবার পুলিশ কনস্টেবল থেকে 20,000-এরও বেশি লোক নিয়োগ করা হবে এই 2024 সালে। আশা করি বুঝতে পারছেন যে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে। এবার আসা যাক মূল টপিকে। রিক্রুট কনস্টেবল পদে আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী। রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদে বিবরণী বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রার্থীর যোগ্যতা, আপনাদের বয়স অবশ্যই 18 থেকে 20 বছরের ভিতরে হতে হবে এবং অনেকেই বলেছে যে, অনেক ইউটিউবারই বলেছে যে 18 থেকে 30 বছর, এটি ভুয়া তথ্য। 18 থেকে 20 বছরের ভিতরেই আপনার বয়স থাকতে হবে। এবারে নিয়োগ বিজ্ঞপ্তিতে মুক্তিযোদ্ধা কোঠা শিথিলযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। বাহিনীর চাকরিতে আবেদন করতে হলে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো শারীরিক মাপ। শারীরিক মাপ পুরুষ প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থী 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ সাধারণ প্রার্থী 31 বাই 33 এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 30 বাই 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। এবার আমরা দেখব যে নারী প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থীর এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ সাধারণ প্রার্থী 31 বাই 33 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 30 বাই 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হলো সিলেট এবং নট সিলেট। এই সিলেট এবং নট সিলেটের বিষয়টি আমি ক্লিয়ার করে দিই। আপনি যেই সময় আবেদন করবেন সেই সময় আপনার বয়স এবং উচ্চতা বিএমআই করে আপনার যেই ওজনটি হবে সেই ওজনটি আপনি সঠিকভাবে দিবেন। আপনি যদি ভুল বিএমআই দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার not select আসার সম্ভাবনাই বেশি। এই জন্যই বেশিরভাগ ওজনের ক্ষেত্রে not select এসে থাকে পুলিশ কনস্টেবলে। আপনার যদি not select আসে তাহলে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড উত্তোলন করতে পারবেন না এবং মাঠ কার্যক্রমও করতে পারবেন না। এজন্যই আমি আপনাদের সৎ পরামর্শ দিলাম। এবার আমরা সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটিতে সবাই কনফিউজ থাকে, যারা নতুন আবেদন করে তারা বুঝতে পারে না যে দুইবারে কেমন কি রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়, কেমন কি করতে হয়। সর্বপ্রথমেই আপনারা যেই সময় অনলাইনে আবেদন করবেন সেই সময় আপনাদের 40 টাকা দিয়ে টেলিটক সিমের মাধ্যমে আপনাদের রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার পরে আপনাদের মাঠ কার্যক্রম হবে, তার কিছুদিন আগে আপনাদের অ্যাডমিট কার্ড দেবে। প্রথমবার অ্যাডমিট কার্ড দেওয়ার পরে আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইয়ের জন্য যেতে হবে। আপনারা যদি শারীরিক যোগ্যতা যাচাইতে টিকে যান তাহলে আপনাদের দ্বিতীয় প্রসেসিং, যেই দ্বিতীয় প্রসেসিং সেটি হলো আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এটি আপনি যেই সময় আবেদন করবেন সর্বপ্রথমেই সেই সময় কিন্তু আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেটি আপনি সুরক্ষিত করে রেখে দিবেন। দ্বিতীয়বার যেই সময় আপনি টাকা জমা দিতে যাবেন সেই সময় কিন্তু আপনাদের এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে, সেটি আপনি নিজেও করে থাকতে পারেন এবং দোকানদারের মাধ্যমেও আপনি করে নিতে পারেন। আপনি যদি শারীরিক যোগ্যতা যাচাইতে টেকেন তাহলে আপনাদের 48 ঘন্টার ভিতরে টেলিটক সিমের মাধ্যমে 120 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে।
এবং আপনার কিন্তু দুইটি অ্যাডমিট কার্ড দিয়ে থাকে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট থেকে, সেটি হলো শারীরিক যোগ্যতা যাচাইতে একটি অ্যাডমিট কার্ড এবং লিখিত পরীক্ষার জন্য আর একটি অ্যাডমিট কার্ড আপনাদের উত্তোলন করতে হয়।
আশা করি বুঝতে পারছেন যে যেই টাকা দেওয়ার যে দুটো প্রসেসিং সেটি আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের লিখিত পরীক্ষা মোট 45 মার্কের হয়ে থাকে, সেটি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন করে থাকে এবং শারীরিক যোগ্যতা যাচাই, লিখিত পরীক্ষা, ভাইবা কত তারিখে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু তারা নিয়োগপত্রেই দিয়ে থাকে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু যেই 25 সালে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতেও কিন্তু তারা বলে দিবে যে কত তারিখে মাঠ অনুষ্ঠিত হবে। এবার আসা যাক মূল টপিকে, যে এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি ডিসেম্বরের লাস্ট সপ্তাহের দিকে কিংবা জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে, আশা করি বুঝতে পারছেন। এবং আপনাদের এই পুলিশ কনস্টেবলের ভাইবার সময় আপনাদের যেই যেই কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যেতে হয় সেটি যদি আপনি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।